ছাপাইম, ওই ছাপে আস না ওই পাড়ার মোড়ে মোড়ে বাড়ি বাড়ি মানুষের হাতে হাতে একটা ধরে দিম, কম যে এই কয়টা পয়সার জন্য এই বণিকটা মোক এমন টর্চার করে ধরছে, পরে বুঝবু শালা আস না।
উনি হচ্ছে চেংড়ি চাটা লোক, সেই মাসে পাইসে হবে না, ওই মাসে 200-300 টাকা নিয়ে বৌদিক পাড়ে দেবো উনের ওটে।
এক চড় না তোর বদি পারে দিম না, তা সাগলামি মারার জায়গা পাইস না, এক চড়ে একটা সিলের চড়ক দেখাম।
সুদের টাকা দিবেন না পা, যা শ্বশুর শ্বশুর পাটার মশং, পাটার মশং খোয়াইতে হবে না, যা সোয়াবিন খোয়া যা।
ছোটকা দাদা,
হ্যাঁ করে
অনেক বিপদত পড়ছ রে, মোক অনেক টাকা লাগে।
কি বিপদ পড়লো রে? টাকা মুই কোটে পাং রে, মোটে নাই টাকা।
আরে মোক না ব্যবস্থা করে দে না।
ব্যবস্থা মুই কেন করি ব্যবস্থা করো, মুই ধানগুলো কিছুই বেচাং নাই গেল, বেচালে তাও তোর একটা ব্যবস্থা করে দিলুম হয়।
আরে মোর টাকা লাগে রে, তুই না পাইতে কোনোটা থাকি ব্যবস্থা করে দে, তাও না হয়।
চল তাহলে বণিকদের রোডে চল, ওই যে সুদেলি পয়সা
বলি দে ফিরকায়। না রে, সুদেলি পাইছে মুই না সুদেলি টাকা।
না নিসতে বাদ দে,
আচ্ছা টাকা নিলে ফির কেন করে অনেক দেওয়া হবে?
পার্সেন্ট
পার্সেন্ট
যাই নিবু 10%।
10%। তা উনাকে ফির কত দেওয়া হবে তাহলে ওই হিসেবে?
দূর অত কিছু মুই হিসাব চাইলে মুই আর ধানের আটি বান্ধব এটে, তাহলে না চাকরি বাকরি করলুম হয়।
আচ্ছা চল তাই দেখি হিসেবটা কি হয় না হয়, চল চল চল।
চল দেখি চল। ওই দেখ তো বোর্ডিং দেয় না কি কয়।
কি এবার কোন
আর না, মোর পয়সা লাগে দাদা।
পয়সা লাগে কিসের জন্যে?
ওই হঠাৎ করে মোর বউ প্রেগনেন্ট হয়ে গেছে তো।
হঠাৎ করে প্রেগনেন্ট মানে? হঠাৎ করে কার বউ প্রেগনেন্ট হয়?
না মানে ওইটা না, ওই যে ছাওয়া হবে আর কি।
ছাওয়া হবে হঠাৎ করে?
মানে হঠাৎ করে বলতে কি, এই যে ছাওয়া হবে আর কি, ডেট আসি গেছে।
তো সে কথা কও যে ছাওয়া হবে, তো হঠাৎ করে ফিরে দোকান কে? কত লাগবে, কত টাকা?
এই 30,000 টাকা হলে হয়ে যাবে।
আরে 30 বলতে কি, এক কাজ করো 15 রাখো, ওই 10% করে দেন তাই হবে।
আর দাদা 15 নিলে তো হবে না দাদা, তো বুঝতে পারছেন না ব্যাপারটা। 15 নিলে কেন করে হবে? তোমরা কি চাওয়া দিচ্ছেন যে মোর ছাওয়াটা অর্ধেক বেরিয়ে অর্ধেক আটকে থাকুক?
ওই শোন, অর্ধেক আবির এলে না অর্ধেক টানি বির করি পামো।
ঠিক আছে, সে তোমরা নেন, 30 লাগে 30 নেন, যদি বেশি লাগে বেশি নেন, কিন্তু ওই 30,000 টাকা জাতীয় ওইরকম মূল্য জাতীয় একটা কোনো বস্তু নিয়ে আবার আসবেন, ঠিক আছে?
ঠিক আছে বণিক দা, তাহলে পরে আসবো আলাই। চল তাহলে।
ঠিক আছে, যাও, আইসেন পরে যান।
আরে ছোট কালা দাদা রে, আরে মুই যে অনেক 30,000 টাকার জিনিস দিয়ে যে মুই নিম, ওই রকম জিনিসই তো মোর বাড়িতে নাই।
হ্যাঁ ক। হুম কে তোর বউয়ের মালা আংটি এলে নাই?
তুই পাগলা হয়েছিস বললে বউ মানুষের জিনিস বললে দেয়।
না দেয় তা থাক তোর বউ মনে।
তার মধ্যে মনে করার ওই যে বুঝি নাই, তুই তো বিয়ে টিয়ে করিস নাই না, ওই জন্য তো কওয়া দিচ্ছিস, ডাবার ডাবার কাম করে দিচ্ছিস। তার মধ্যে মাসে ফিরে ওই যে 3,000 টাকা করে মনে কর দেওয়া হবে, কোনো মাসে যদি মিস হয়ে যায় শালা কি হবে?
না এটা কিন্তু করা যাবে না, উনি যে রক্ত চোষা মাল রে ভাই, শিখ সুদের টাকা উনি নিয়েই ছাড়বে।
তাইলে এলা কত কি করিম পয়সা নেওয়ার পরে? আর কোনো মাসে তো ভাই অমন আপ ডাউন হইতেই পারে, তখন কি করিম মুই?
উনি হচ্ছে চেংড়ি চাটা লোক, সেই মাসে পাইসে হবে না, ওই মাসে 200-300 টাকা নিয়ে বৌদিক পাড়ে দেবো উনের ওটে।
এক চড় না তোর বদি পারে দিম না, তা সাগলামি মারার জায়গা পাইস না, এক চড়ে একটা সিলের চড়ক দেখাম।
তোমার ভালোও করা যায় না, খারাপও করা যায় না। সামন দিয়ে গেলে ঢিসেবেন, পিছন দিয়ে গেলে চাইতে যাবেন। না থাক, তুই তোর বউ বাচ্চা নিয়ে কি করিস কর।
এই শালা বণিক দাদা এটা রে, সকাল সকাল বুঝি মোর কাজের যাওয়া না হয়।
এই কালু নাকি রে? শোন তো,
হ্যাঁ,
কি ব্যাপার রে, আজ কয় তারিখ? হ্যাঁ, তোর সুদের টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নাই, মধ্যে 2-3টা মাসের টাকা বাকি আছে, ব্যাপারটা কি?
আরে ওই বন্ধনটা ওই উঠিলে দেং পাইছে।
আরে বন্ধন চন্দনের কথা মোক কইস না তো ভাই, মোক মাসের টাকা মাসে ক্লিয়ার করিস, তোর বন্ধন তুলিস না, এসকেএস তুলিস না, কি তুলিস তুলিস।
ওটা না হয় দাদা, ওই যে মানে তুই না খালি মুই না তোর ইয়ের সুদের পাইছে কোনায় না পাই।
তুই হোটারও কোন কথা কইস রে, খালি সুদ, মোর তো আসল পড়ি আছে আবঙে ঝামকের আসল অমনে। হ্যাঁ, তো মুই সে কথা তোকে না কম, মুই খালি তুই মাসের টাকাটা মাসে মোক সুদের মোক বুঝি দিস, মোক আর কোনো না লাগে, তুই সেটাও ঠিকঠাক করে কইস না। হ্যাঁ,
আর বণিক দাদা তুই কি কথা কইস? হ্যাঁ, মুই তো কতলা টাকা দিছং, তুই কত, তুই তোরটা মুই যতলা নিছং না তার ডাবলের ডাবল ডাবলের ডাবল দিয়ে দিছং তোক। আর তুই হিসেব কর, হিসেব কর ভাল করিয়া।
হিসেব তুই আর কোন হিসেবের কথা কইস মোক রে? হ্যাঁ, তুই মাসে সুদের টাকা সুদে বুঝি দিবেন না পাই, আর আসলের কথা কইস তুই, তুই সুদেরটা মোক বুঝি তারপর আসলের কথা কইস। তুই ডাবল ঠাবল কোনো বলতো না, ঠিক আছে? যেদিনকে সমস্ত পয়সা ক্লিয়ার করবো তোর সাথে সেদিনকে আমার লেনদেন কমপ্লিট, নাহলে মাসের টাকা মাসে সুদের মুখ বুঝিয়ে দেবো, কিন্তু কয়ে দিলুম।
দিম না মুই।
দিম না মানে
কি করবো? দিম না মুই, পয়সা করি কিছু দিম না।
কে দেবো না?
কে দিম না মানে তুই কোর্ট কাছারি পুলিশ থানা কি করিস কর, মুই দিম না পয়সা, কি করবো কর।
দিব না মানে পয়সা কাটি তুই নিছিস না মুই নিছ? হ্যাঁ, তুই যার মোক উল্টো চাপ দিয়ে আসিস।
চাপের আর তুই কি দেখছিস? চাপ তো দেখবো তুই এইবার। আর তুই রাস্তায় ঘাটায় তুই মানসি দুনসি যেটা সেটা তুই টাকা চাই বলছিস, এই ইনার সাথে মোর ভালো সম্পর্ক, ইনে কি ভাবলে মোর ব্যাপারে?
আরে ভাই, কায় কোটে কি ভাবি তাতে মোর কোনো যায় আসে না, মোর মাসের টাকাটা সুদের মুই পাইলেই হইল রে ভাই। তোর কায় কোটে কি হইল মোর দেখিম নাকি, মোর পয়সা দি নাই আর তোর
তো পাইছে না কে তো? এই খাতা কলমটা দে তো। তুই নেক নেক নেক, মুই কয়া দিচ্ছং তুই নেক। এই বণিকদার কোনো টাকা পয়সা মুই আর দেওয়ার পাইম না, যা দিছং দিছং। আর ওই যদি মোর কোনো কিছু হয় রাস্তায় ঘাটায় পথে ঘাটে বাড়ির মধ্যে সুইসাইড টুইসাইড করো এই টাকা পয়সার চাপে, তাহলে সব দোষ হবে এই বণিকদার।
তা তুই নেখলু তো মোর কি হইল?
কি আরো করিম, নেকাগুলা ছাপাইম, ওই ছাপে আস না ওই পাড়ার মোড়ে মোড়ে বাড়ি বাড়ি মানুষের হাতে হাতে একটা ধরে দিম, কম যে এই কয়টা পয়সার জন্য এই বণিকদা মোক এমন টর্চার করে ধরছে, পরে বুঝবো শালা আস না আর কোনো কিছু মোর হবে হয়তো পুলিশ ধরে নিয়ে যাবে।
তুই এলা মোকে এলা উল্টে চাও ঠেল্লাছিস তো, মোর যে তোর সোনা দানা আছে না, স্ট্যাম্প পেপার সই করে থুছিস, ওইলে কেন করে তুই ছাড়াসবি ওইটাও দেখিনি।
ও দা, এই সোনালা তোরটে না, আয় দা শোন না শোন না, না খাসকে গোসা খাসকে, আই বন্ধন তুলি আছে না, আই তোর পয়সা যেত
তুই বন্ধনের কথা কইস না রে ভাই, তোর বাপ যালা হাসপাতাল ভর্তি শালা বলে তোমার বন্ধন তুলি টাকা দিস, তোর বাপ মরি গেল কামটা করলো মোর পয়সা, তখনও তুই বন্ধন তুলি দিস, তুই এলাও বন্ধন তুলি মোর পয়সা দিস না।
না দা, তুই শোন শোন, এই মোর বাপটা তুমি বাসরে পালুম না, তুই ওইটা পয়সা
আরে বাসের পালুং না, ওই টাকা দিয়ে চিকিৎসা করে তোর বাপ 2 বছর বাঁচল, 2 বছর তোর বাবাকে তুই দেখছিস? হ্যাঁ, আর তুই কথা কইস মোর দেলা বাবা ওষুধ পড়ছে, মুই মানুষের বাড়ি বাড়ি গেছিলাম পয়সা চাওয়ার জন্য, কামক পয়সা দেয়নি। হ্যাঁ, তুই তো সুদে পাইছিস, তোর বাবাকে তো দেখি তো পাইছি 2 বছর, মুই তো সেখানেও পাং নাই, তুই সেই টাকা কোনো আমাকে না দিস। আর বড় বড় কথা তো তুই ভাবিস না যে তুই সুইসাইড করে মরিয়ে আমার পয়সা হজম করে ফেলাবো, ওটা মোর মনে শ্মশানত যায় বসি রুম রে, তোর পাড়া প্রতি সবাই কথা মোর পয়সা দে, মোর পয়সা হজম করা তো সহজ না রে ভাই, কলুম তো।
তোমরা দুজন মোড়ের থেকে গেলেন?
যাই যাই যাই,
দা পরের মাস থেকে পাবো রে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, এবার পয়সা যদি না পালুম না, হ্যাঁ নগদে এলা নেটু শাহল।
না পালে রে এ বনিক দারে কুটে রে তুই এ বনিক দারে এ বনিক দারে
এই তুই আরো আছিস রে মাল খেতে খেতে।
এ বনিক দা ও বনিক দা বনিক দা রে বনিক দা রে
স্যার লেগিলে শুন ডিস্টার্ব করিনি স্যার। স্যার স্যার স্যার
এ বনিক দা
আরে জ্বালা
দেখ কি সুন্দর মাসাজ করে দিবে সুন্দর ঠ্যাংটা দেখ রে বনিক দেখ
তোর না লাগে মন মাসাজ যা, না লাগে না লাগে যা, বিরক্ত করিস না যা।
দেখ রে দেখ বনিক দা
কি করাছিস সেটা কর।
ইয়ে মুখ না টাকা লাগে।
হ্যাঁ তো সেইটা কর না, তোর আগের মাসে সুদে এলাও this নি আর টাকা যা।
বনিক দে বনিক দা রে ফুটে এ বনিক দা ঠেঙে নগুল এ ফুটে রে
আর স্যার বেশি লাগে নগুল্লা স্যার এখন ভুগি মারি না স্যার।
এ ফুটে রে এ বেশি নাগে রে তোর সাথে মুই বিয়া ফুটে রে তোর সঙ্গে বিয়া।
এই শালা হাসিও বীরে রাগও ওঠে, ফির হাসিলে এলাই মাথা শালা ভাববে যে মুই সঙ্গে ইয়ে করছেন।
তুই না তো কায় রে, তুই না তো কায় রে, তুই না তো কায় রে, ক আছে কায় রে, তুই না তো কায় ক ক ক তুই ছাড়া মোক কায় টাকা দিবে ক?
তুই আরো টাকা আগে সুদলে পাং, তোর গার রক্ত শেষ হয়ে গেল না কোথায়? খুব না রক্তের গরম দেখালো কয়দিন।
রক্তের গরম তো মোর এলা অবস্থা রে, খালি হসপিটালটা বন্ধ জন্যে হসপিটালে তো দিবে না বুঝছিস। কি হয়েছে কত আগের সপ্তাহে রক্ত দিলুম না, কত আর মাংকি টুপি পিনতে যায়, মালগুলি চিনি যায়, কত রক্ত দিস, 2 মাস পর পর দেওয়া খায় রক্ত। দে মদ খা কবে দে দাদি দে।
এই শালা তো শালা পয়সা দিলেও শালা পাইপ নিয়ে পয়সা কি যে মহা মুশকিল। তুই শালা টোটো চালাইস, তোর বাড়িতে গাই গরু একটা আছে, দুধ লে বেসিস, পয়সা কি করিস তুই রে? সবাই মদ খেয়ে শেষ করিস।
আরে দূর পাগলা, সব টাকার কি মদ খান নাকি? গরুর দুধ বেচে মদ খান আর রক্ত বেচে সুদের টাকা দেন বুঝছিস। দে আগে টাকা সুদে সব টাকা দিয়ে দিম সামনের সপ্তাহে। দে
শনি শালা পিছিয়ে ছাড়বে, তা শালা এই শালা পিছিয়ে ছাড়বে না।
এক কাজ কর বুঝছিস, 1000 দে।
মানে এক থাবড়াম নিয়া
আচ্ছা উঠে একটা কথা শোন,
ক।
মদ খাবার পান কিন্তু জোবানের দাম আছে বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ জানো।
এই টাকা নিলুম না, মুই যদি মরি যাং তাহলে মোর মাইয়া তোর,
হ্যাঁ হয়
মোর মাইয়া তোর টাকা দিবে।
ও টাকা দিবে, যা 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 যা।
বেশি মাতাল শালা, মাল খেয়ে শালা সব শেষ। বাপও ছিল এমন, বেটাও শালা ছিল হয়েছে এমন।
কি রে বণিকদা, মাতালটাও ফির তোর এটা আইসে নাকি রে?
আরে রে মাতাল থাকি মাস্টার, এমন কোনো মানছি না যায় বনিকে সুদেলি খায় না। এখানে হচ্ছে মোহ মায়া, একবার যায় আসিল তাই ফাঁসি গেল। তোর হয়েছে রে?
হ্যাঁ দাদা, এই যে ধরি যাচ্ছ।
এটা তো 30,000-এর মালে হবে না রে।
এই এখন মঙ্গলসূত্র আর এখন চেন আছে।
চল ঠিক আছে হইবে। নে তোর টাকা আমি আগের থেকে ক্যাশ করেছি। শোন ভাই, ওই সুদটা কিন্তু মাসের টাকা মাসে লাগবে, হ্যাঁ? আগত কিন্তু কয়া দিলাম, ওটাই বল কোনো ছাড় নাই। তোর আসল কতদিনই দিস দে, মোর দেখার দরকার নাই। মাসকে মাস সুদ দিয়ে যাবো, তোর সাথে তোমার ভালো সম্পর্ক। আর যদি সম্পর্ক খারাপ করিস, মোর বল রক্ত চুষি খাওয়া মাল রে।
দাদা টেনশন নাই, মুই মাসেরটা মাসের ক্লিয়ার করে দিম। মনে করো 2 মাসের মধ্যে মুই সব শোধ করে দিম। তোমার টাকা পয়সা যা আছে মুই সব দিয়ে মোর জিনিসপত্র মুই নিয়ে চলে যাম।
ঠিক আছে।
চিন্তা নাই বণিকদা, ইনার না বউ আছে।
হ্যাঁ,
না না, চল চল চল।
আর বউয়ের গন্ধ পাইলে মোক আর কি লাগে। এই কাল দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বলো আগের মাসে দেখা করে এই মাসে টাকা দিল না, কি ব্যাপারটা কি?
ওই দাদা ওই খানিক বাড়ির প্রবলেম ছিল তো,
আর তোর প্রবলেমের কথা মোক কইনি, তুমি তো আগত সুদের টাকা মোক সুদ বুঝি দিব ভাই, তোর প্রবলেম মই দেখি যাক নাই, কাজও ছিল না।
আর কাজও ছিল না এই মাসটা, বুঝছো? এই জন্যে ওই শ্বশুর বাড়ির থেকে 4-5 জন আসছে তো, ওই বিয়ের পরে এইবারে প্রথম, তাই মাসং নিসং অল্প।
এ এলে কি? হ্যাঁ হ্যাঁ,
উমরে ফির ওই পোলট্রির মশং না খায় না, তাই এই জন্য ওই পাটার মশং নিচ্ছি।
সুদের টাকা দিবেন না পায়, যা শ্বশুর শ্বশুর পাটার মশং, পাটার মশং খোয়াইতে হবে না, যা সোয়াবিন খোয়া যা।
ও দা, মুই কেমন করে খুয়াম শ্বশুর শাশুড়ি। ও দা রে দা, ও দা, মোর মশংটা দিয়ে যা রে।
ও ঠিক আছে বা যা।
আরে বণিকদা, এটা কোন ছাওয়া? ছাওয়াটা কি তোরটা পাইছে নিছে নাকি?
এ পাগলা কিসে ছাওয়া পাইছে না, ছাওয়ার বাপে পাইছে নিছিল, চিনিস নাই ছাওয়াটা?
না ঠিক চিনলুম না তো।
আরে তুই যে ব্রিজের পাড়ত নিয়ে আসলু, ইনার মাঝে ছাওয়া হয় না, তখন যে পাইসে নিয়ে গেলি, ওইটা রে, ওই তারে বেটা।
ও এটা ভেলকুর বেটা।
হ্যাঁ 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 ভেলকু। হ্যাঁ
ও রে, ভেলকুরে না মরি গেছি রে।
তা মরি গেছে নাকি সুদের পয়সা ছাড়ি দিম, উনি মরছে এলা সুদটা উনি বইয়ে চালায়, ছাওয়াটা আসি দিয়ে যায় মাসে মাসে পয়সা, বুঝলু?
ছাওয়াটা কি তা জানে?
এলা মুই কি জানো ছাওয়া জানে কি না জানে, মোক সুদের পয়সা নিয়ে কথা তুই জানিস না ভাই মুই কেমন মাল।
রক্ত বেচা হইলে মোক পয়সা দেওয়া হবে রে ভাইয়া, মুই কি আর ছাড়ি? এই রক্ত বেচার কথা কয়া মনে পড়িল রে, মুই খালি একমাত্র ওই রক্ত বেচা বল্টু আছে না, উনির এই সুদের পয়সাটা তুলির ব্যাং নাই, শালা পয়সা নিয়ে করে ভাগান দিছে।
ভাগান দিছে তা কি হয়েছে বণিক দা, উনার বউটা কিন্তু সেই, উনার বউটা কিন্তু একলাই থাকে।
কইস কি?
হ্যাঁ, উনার বাড়িতে কিন্তু হামলা দেওয়া যায় কালকে।
হ্যাঁ, আজি সুদের পয়সা যদি দিবে না পায় তাহলে তো চল কালি সকালে ওটা হেড দিব।
হ্যাঁ, তাইলে তো।
কেমন লাগিল ভিডিও খান সবাই কমেন্ট কি লেখো, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলটা যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশত থাকির পান। চাইলে আমার ইনস্টাগ্রামে তো ফলো করি পান, ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে। আর দেখা হচ্ছে পরের ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।